হুম।
এবার ভিডিওটা দিয়ে দিই।
ওটা লাগবে না, গোপালগঞ্জ বাজারের ছবি নেব, বঙ্গের বার্তায় দেবো।
আরে এইটা তো ইয়েতে দেবেন। হুম।
নির্মল বাজার নিয়ে স্যার কি একটা অনুষ্ঠান চল চলবে বা চলছে, এই নিয়ে যদি কিছু বলুন।
আমরা কুমারগঞ্জ ব্লকের গোপালগঞ্জ বাজারের ব্যবসায়ী সমিতির সাথে আমাদের কথা হয়েছে, ওনারা আমাদের প্রপোজালে রাজি হয়েছে। প্রপোজালটা ছিল যে আমাদের যে গোপালগঞ্জ বাজার রয়েছে, বাজার সংলগ্ন যত এরিয়া রয়েছে, এই বাজারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, প্লাস্টিকের ইউজেসটা কমানো চেষ্টা করা যাতে প্লাস্টিকের ইউজেস না হয়, এবং এর পাশাপাশি প্লাস্টিকের অল্টারনেটিভ যে ব্যাগগুলো রয়েছে সেগুলো ব্যবহার বাড়ানো। তো গোপালগঞ্জ বাজার সমিতির সাথে আমাদের মিটিং হয়েছে, তারা রাজি হয়েছেন। আমাদের এই যে ইনিশিয়েটিভ, সেই ইনিশিয়েটিভের নাম হলো নির্মল বাজার। তো গোপালগঞ্জ বাজারকে আমরা বলেছি যে ব্লকের মধ্যে প্রথম বাজার হিসেবে গোপালগঞ্জ বাজার আপনারা পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনকে সাহায্য করুন। ওনারা আমাদের মিটিংয়ের মধ্যে বলেছেন যে ওনারা এই মানে শুভ উদ্যোগে ওনারা আমাদের সাথী হতে চান এবং আগামী দিনে এটা হবে।
মানে গোপালগঞ্জ বাজার নির্মল বাজার হতে চলেছে, এই এই ব্লকের প্রথম।
একদম প্রথম আমরা চেষ্টা করছি। এবং এর পাশাপাশি গোপালগঞ্জ বাজারের পরে আরও যত বাজার রয়েছে, মানে ব্লক জুড়ে যত বাজার রয়েছে, সব বাজারেই ধাপে ধাপে আমরা নির্মল বাজারের আওতায় নিয়ে আসবো। মানুষকে এটাই বুঝতে হবে যে যারা এই বাজারে বাজার করতে আসবেন তারা যেন তাদের বাড়ি থেকে বাজারে থলি নিয়ে আসেন, যাতে আমাদের কোনো ক্যারি ব্যাগ ক্যারি না করতে হয়। সেই বিষয়টা যদি সবাই মানে আমরা মেনে নিই বা আমরা আমাদের হিউম্যান বিহেভিয়ারের মধ্যে যদি চেঞ্জেস আনি, তাহলে কিন্তু এই ইনিশিয়েটিভটা মানে খুব ইজিলি সাকসেসফুল আমরা করতে পারবো। কিন্তু মানুষের যদি মানে বাড়ি থেকে বেরোনোর সময় যদি সেই ব্যাগ বা থলি ব্যবহার না করেন, তাহলে অবভিয়াসলি তারা ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন কোনো ক্যারি ব্যাগের উপর, এবং সেটা অল্টারনেটিভ যদি না থাকে তাহলে যে ঘুরে ফিরে আবার প্লাস্টিকের ক্যারি ব্যাগ ইউজেস হবে। প্লাস্টিকের ক্যারি ব্যাগ ইউজেস হলে তার যে কী পরিমাণ ক্ষতি রয়েছে সেটা আমরা সবাই জানি, সেগুলো নতুন করে কিছু বলার নেই। তাই আমি আপনার এই মানে মিডিয়ার মাধ্যমে আমি সমগ্র কুমারগঞ্জবাসীর মানে ব্লকের সমস্ত মানে বাসিন্দাদের আমি একটাই রিকোয়েস্ট করবো, আপনারা যখনই যেই বাজারেই যান না কেন, মানে আমরা হয়তো ইনিশিয়েটিভ ইনিশিয়েটিভটা গোপালগঞ্জ বাজার থেকে নিয়েছি বলে যে গোপালগঞ্জ বাজারই মানে নির্মল বাজারের আওতায় আসবে তা নয়। আপনার বিহেভিয়ার চেঞ্জ হলে ডেফিনেটলি প্রত্যেকটা বাজার আমাদের নির্মল বাজার হবে। মানে এখানে যেমন মানে ব্যবসায়ীদের সাহায্য দরকার, পাশাপাশি যারা দোকানে মানে খরিদ্দার রয়েছে, ক্রেতা রয়েছে, তাদেরও কিন্তু অ্যাক্টিভ পার্টিসিপেশন ছাড়া এটা সম্ভবই নয়।
ক্রেতা।
সো আমি মানে অ্যাজ কুমারগঞ্জ বিডিও হিসাবে এবং ব্লক প্রশাসনের আধিকারিক হিসাবে আমি সকল কুমারগঞ্জবাসী, সকল ব্লকবাসীকে একটাই রিকোয়েস্ট, আপনারা এই ইনিশিয়েটিভে অ্যাক্টিভ পার্টিসিপেশন করুন, আমাদেরকে সহযোগিতা করুন।
ধন্যবাদ স্যার।